<laughs> হাসবো, কাঁদবো নাকি রাস্তায় গড়াগড়ি দিয়ে দুটোই প্রকাশ করবো, আমি আসলে কিছুই খুঁজে পাচ্ছি না। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ টানা তিনটি ওয়ানডে সিরিজ হার নিশ্চিত করলো। যেই ওয়ানডেটি বাংলাদেশের জন্য স্পেশাল ছিল, যেই ওয়ানডে ফরম্যাটটি বাংলাদেশের সেরা ফরম্যাট ছিল, প্রিয় ফরম্যাট ছিল, সেই ফরম্যাটে আফগানিস্তানের মতো দলের বিপক্ষে বাংলাদেশ সিরিজ হারলো টানা তিনটা। একটা দল কতটা নিকৃষ্ট হয়ে যেতে পারে, একটি দল কতটা খারাপ হয়ে যেতে পারে, সেই কথা বাদ দিলাম। আমরা সমর্থক হিসেবে আমরা কতটা নিচে নামতে পারি যে এই দলটিকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। 191 রানের লক্ষ্য, আবুধাবির মাঠে প্রথমে ব্যাট করে এত কম রান এরাই কেউ নিতে পারেনি বা এত কম রানে কেউ অল আউট হয়নি। এই এত কম রানে অল আউট হয়ে এটা ডিফেন্ড করে জয়ের যেই রেকর্ডটি, সেটি খোঁজার তো কোনো প্রশ্নই আসে না। সেই লক্ষ্যটি বাংলাদেশ তাড়া করতে নেমে 109 রানে অল আউট হয়ে গেল আফগানিস্তানের বিপক্ষে। দলটিকে ছোট করছি না, এরা কিন্তু আমাদের থেকে দুধাপ এগিয়ে 7 নম্বর অবস্থান করছে, বাংলাদেশ 10 নম্বর। যে র্যাঙ্কিংটা, সেরাদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ সর্বনিম্ন স্থানে অবস্থান করছে নিজেদের প্রিয় ফরম্যাটে। মনে করিয়ে দিচ্ছি, সর্বশেষ বাংলাদেশ ফুটবল দল যখন হংকংয়ের বিপক্ষে শেষ মুহূর্তে গোল খেয়ে হারলো, এই প্লেয়াররা বাংলাদেশের ফুটবল দলের প্লেয়ারদেরকে সান্ত্বনা দিচ্ছিল, অথচ হংকং ফুটবল দল বাংলাদেশ থেকে 36 ধাপ এগিয়ে র্যাঙ্কিংয়ে, তাদের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল লড়াই করে হেরেছে। আর অথচ এরা 190 রান বা 191 রানের যে লক্ষ্যটি, সেখানে গিয়ে লড়াই পর্যন্ত করতে পারেনি, বিড়ালের মতো হেরে গিয়েছে। একটি দল কতটা নিচে নামতে পারে, একটি দলের প্লেয়াররা নিজের সমর্থকদের, নিজেদের দেশকে, নিজেদের লাল সবুজের পতাকাকে কতটা অবমাননা করতে পারে, সেটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের মাঠে দেখিয়ে দিল। প্রথম ম্যাচ হারার পরেও আজকে দর্শকরা মাঠে গিয়েছে খেলা দেখার জন্য। যেই গ্যালারিটি দেখতে কোভিড টাইমের গ্যালারির মতো মনে হচ্ছিল, সেই গ্যালারিতে আজকে দর্শক গিয়েছিল লাল সবুজের পতাকা হাতে। তাদেরকে এই বাংলাদেশ ক্রিকেট দল এটি উপহার দিল। সব দোষ সমর্থকদের, সব দোষ আমাদের, এছাড়া আর কিছু বলার নেই।